আলহামদুলিল্লাহ, আমরা যে জায়গায় আসছি এটা ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধ, যেখানে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 313, মতান্তরে 14, 17। কাফেরদের সংখ্যা ছিল হাজারের উপরে। আল্লাহ ওয়াদা করছিলেন কোরআন শরীফের মধ্যে যে আল্লাহ এই যুদ্ধে সাহায্য করবেন। যেভাবে ওয়াদা করছিলেন এইভাবে সাহায্য করছেন। মুসলমানরা মাত্র 313 জন নিয়ে যুদ্ধে কাফেরদের সঙ্গে বিজয়ী হয়েছেন। এই জায়গাতেই মুসলমানদের মধ্যে শহীদ হয়েছিল মাত্র 14 জন, আর কাফেরদের মধ্যে 70 জন নিহত হয়েছিল, 70 জন বন্দী হয়েছিল। এখানে কাফেরদের বড় বড় সর্দাররা ধরাশায়ী হয়, আবু জাহেল, উতবা, সাইবা, এরা সবাই এখানে নিহত হয়েছিল। যে জায়গাতে আল্লাহ রাসূল দোয়া করছিলেন সাহায্যের জন্য, এটা এই মসজিদ। আমরা এখানে আসর নামাজ পড়বো। আর আবু জাহেলের কবর নিচে একটা কুয়া ছিল, যে কুয়াতে আবু জাহেল, উতবা, সাইবা সহকারে নিকৃষ্ট যারা ছিল এদেরকে এই কুয়াতে নিক্ষেপ করা হয়েছিল। এই কুয়াটার সামনে আমরা দেখাবো ইনশাআল্লাহ।